আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আসলে বাংলাদেশে যখন চুল কাটতে যেতাম তখন যদি দোকানে যদি প্রচণ্ড পরিমাণ ভিড় হতো তখন তখন বলতাম যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চুল কাটা লাগবে কিনা বা কোনো সিরিয়ালের সিস্টেমে। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমি যেখানে রয়েছি ঠিক সেখানটায় একটা দোকান রয়েছে, নাপিতের দোকান। তো এখানে আসলে দু পাঁচ দশ দিন আগে থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে চুল কাটার জন্য। তারপরে কিন্তু আপনার সিরিয়াল আসবে, তারপরে কিন্তু আপনার সময় মতো এসে আপনি তখন চুলটা কাটতে পারবেন। আর আজকে আমি ওই জিনিসটাই দেখাবো যে এখানে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম পরেই কিন্তু আপনি চুল কাটতে সক্ষম হবে। তো আমি এখন নাপিতের যে দোকান রয়েছে দোকানের কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু আমি চলে এসেছি। বিষয়টা হয়েছে কি, যিনি চুল কাটেন তিনি খাওয়ার জন্য মানে বাড়িতে গেছে, তো বাড়ি থেকে আসবে, তারপরে আপনার মানে আবার হবে। তো ব্যাপারটা লক হয় না কেন? তো আসলে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর যতক্ষণ না উনি আসেন ততক্ষণ আপনার এই দোকানের ভিতরটা একটু দেখাই। দোকানের ভেতরটা কিন্তু সত্যি করে বলতে অসাধারণ গর্জিয়াস ভাবে সাজানো হয়েছে। এই সাইডটাতে আসলে মেলদের আপনার চুল কাটা, আর ওই দেওয়ালের পাশটাতে রয়েছে আপনার ফিমেল, যেটা মহিলাদের চুল কাটে বা আপনার যাবতীয় কাজ, যেটা বিউটি পার্লার বলতে পারেন। বিউটি পার্লার তো নয়, আপনার চুল কাটা থেকে শুরু করে এ টু জেড কাজ করে থাকে বিউটি পার্লারের সাথে রয়েছে। হুম আর এইটা হচ্ছে, আর দেখেন যে কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনার মার্কাসা দিয়ে থাকে, যেটা মার্কাসা বলে এরা, কিন্তু এটাকে বলা হয় অ্যাপয়েন্টমেন্ট, যেটা আমাদের দেশে বলি আমরা অ্যাপয়েন্টমেন্ট। তো উনি আসলে তারপর বাদবাকি কথা হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile.
চুল কাটা কিন্তু আপাতত শেষ। দেখতে পাচ্ছেন যে কীভাবে চুল কাটা হয়েছে। তো আসলে ওর সামনে যে কোনো টেবিল থাকবে বা কোনো সেরকম কিছু ছিল না, যার কারণে ফোন যে রাখবো সামনে সেটা রাখার কোনো মানে স্কোপ ছিল না, যার কারণে কিন্তু আমি ফোন রাখতে পারিনি। তো চুল কাটার জন্য টাকা লেগেছে কিন্তু সাত ইউরো, যেটা বাংলাদেশে প্রায় এক হাজার টাকার কাছাকাছি।
হতে পারে আটশো টাকা সামথিং এই। আর চুল কাটার জন্য যে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আসলে ও যে সময় খাওয়া দাওয়া করতে গেছিলো, খাওয়া দাওয়া এসে তাড়াতাড়ি আরও তিন চারজন হয়ে গেছে, যার কারণে ও তাড়াহুড়া করে চুল কাটা শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে মনে করেন যে মানে আমি যে ইন্ট্রোডাকশন দেবো ওর কাছে সেরকম কোনো পরিস্থিতি ছিল না, যার কারণে কিন্তু ওইটা করতে পারিনি আর কি। তো চুলটা মাশাল্লাহ মোটামুটি কাটছে আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও।